কালকে 15 তারিখ গেছে।
কালকে এলো 15 তারিখ গেছে। দেখেন দেখেন কামডা দেখেন, জাপানের ডাক্তারের কামডা দেখেন।
হ্যাঁ।
আমার পোলারা কিবার দিন কি টয়লেট করে, কি রকম ডিজাইনের টয়লেট করে, আবার কতটুকু পরিমাণে টয়লেট করে, হেডা এই এটা দাও,
হুম।
হেডার বই দিয়া দিছে। বুঝছেন অবস্থাটা? মারো দাও।
হুম।
এই যে এবার থেকে শুরু হয়েছে 5 মাসের 10 তারিখ থেকে না, 10, 11, 12, 13, 13 তারিখ করে নাই শুধু।
এই যে। হ্যাঁ, মৃদু।
মৃদু এই প্রথম দিন করে নাই, পরের দিন করছে।
হুম।
এটা করে নাই, এটা করছে। এটা হেনে লেখো, 13 করে নাই, কিন্তু হেনে 14 লেখো।
12 13 করে নাই, 14 করছে।
মৃদুও 13 করে নাই, পিথু মৃদু দুজনে 13 করে নাই।
হুম।
মানে ওদের টয়লেটের সমস্যা হয়েছে, এই কারণে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। তারপরে ওষুধ দিয়ে দিছে 2 সপ্তাহের, আর এরকম বই দিয়ে দিছে। মানে ওষুধ খাওয়ার পরে ওরা হইতেছে এই যে এই টাইপের টয়লেট করতেছিল। তো এটা থেকে আস্তে আস্তে কিভাবে কি টয়লেট করে সেটাই লেখা।
এই যে এটা।
এই যে এই টাইপের, আর এরকম এইটাই বেশি করতো। তো এখন হেরা এইটাতে আইছে। আর এটা হলো গিয়া কি পরিমাণ, মানে এটা খোলা দুইটা খোলার সমান করে নাকি এটা কি
এটা হলো থাকো।
থাকো সমান করে নাকি ললিপপের সমান। আর এটা হলো গিয়া
নামা ক্রিম,
কি নামা ক্রিম, মানে ক্রিমের মতন আইসক্রিমের উপরে থাকে না।
আইসক্রিমে।
ইস, এসব খাওয়াই না জিনিসটি টয়লেটের মধ্যে দিছে।
বাচ্চা আবার কিসের কি জানি কি কোনটার মতন করছে।
হ্যাঁ, এদিন এই যে এতই করছে এটা।
হুম। কি বেশি বেশি।
এরপরে এই যে বেশি, এটা তো কান্তাছে মানে কষ্ট।
হ্যাঁ।
এই আবার একটু কান্দে না, মানে অনেক ই আর কি, কুইতা কুইতা করে। এটা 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 বুঝছো, কুইতা কুইতা করে নাই কিন্তু অনেক ঠিক করছে।
হুম।